প্রেমিকার সঙ্গে একান্তে সময় কাটানোর ইচ্ছা হয়েছে, কিন্তু হোস্টেলে মেয়েদের যাতায়াতের অনুমতি নেই। তাই প্রেয়সীকে সুটকেসে পুরে হোস্টেলে ঢোকানোর চেষ্টা করতে গিয়ে বেকায়দায় পড়লেন এক কলেজ পড়ুয়া। ধরা পড়লেন হোস্টেলের দ্বাররক্ষীদের কাছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মজার সেই ঘটনাটি ঘটেছে হরিয়ানার এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, Viral হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি এই সময়ের খবর। Viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, হোস্টেলে সুটকেস নিয়ে ঢুকে কিছুক্ষণ এগোনোর পরেই নিরাপত্তা রক্ষীরা এক তরুণকে ধরে ফেলে। জোর করে সুটকেস খুলতে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে আসে। দেখা মেলে এক তরুণীর। অপ্রস্তুত হয়ে পড়েন তিনি। অনেকে সেখানে জড়ো হয়ে যান। সেই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই পড়ুয়ার বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছেন তা এখনও জানা যায়নি। Viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে স্কুইড নিয়ন নামের এক্স হ্যান্ডেল থেকে।